পদ্মা ব্রিজ না বানায়া ওই টাকা দিয়ে যদি আমি ইরিগেশনে ব্যয় করতাম, আমার চালের দাম 5 টাকা কমে যেত।
ইউনূসের এনজিও শাসন ও লুটপাটের মহোৎসব। বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থা কি কোনো সরকার নাকি একটি আন্তর্জাতিক এনজিও পরিষদ? অন্তর্বর্তীকালীন সরকারের নামে আজ যারা ক্ষমতায়, তারা কি দেশ সংস্কার করছেন নাকি সুপরিকল্পিতভাবে লুটপাট চালাচ্ছেন? আজ আমরা উন্মোচন করব ইউনূস প্রশাসনের এমন সব গোপন তথ্য যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। বাণিজ্য উপদেষ্টার আওয়ামী কালেকশন থেকে শুরু করে সেন্ট মার্টিন নিয়ে রেজওয়ানা হাসানের চক্রান্ত সব থাকছে আজকের এই দীর্ঘ বিশেষ প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সত্যগুলো জানলে আপনার চোখ খুলে যাবে। ইউনূসের বাণিজ্য উপদেষ্টার নাম শেখ বশির উদ্দিন। তার শ্বশুর হচ্ছেন আব্দুর রাজ্জাক আখন্দ, জয়পুরহাট ২ আসনের আওয়ামী লীগের এমপি, যার ভাই শেখ আপিল উদ্দিন হচ্ছেন যশোর ১ আসনের আওয়ামী লীগের এমপি। তার পিতা হচ্ছেন শেখ আকিজ উদ্দিন, আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা। শেখ বশির উদ্দিন পেশায় একজন শিল্পপতি। ২০০৬ সালে তিনি আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নিয়েছিলেন। ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের নামে গ্রামীণ ব্যাংকের যে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছেন, বশির তার বাণিজ্য উপদেষ্টা। ইউনূস ও বশির উদ্দিন দুজনেই মিলে বাংলাদেশ নামক রাষ্ট্র নিয়ে গত ১.৫ বছর ধরে বাণিজ্য করছেন। রাষ্ট্রের উন্নয়নের নামে প্রায় ৩ লাখ কোটি টাকা ঋণ করে ইতিমধ্যে তারা হাওয়া করে দিয়েছেন। ইউনূসের উপদেষ্টা আসিফ ভূঁইয়া উপদেষ্টা হয়েই ২,৪০০ কোটি টাকার প্রকল্প ভাগিয়ে নিয়েছেন। প্রধান উপদেষ্টা হয়েই ইউনূস তার ৬৬৬ কোটি টাকার কর মওকুফ করে নিয়েছেন। ইউনূসের স্বাস্থ্য উপদেষ্টার PS Mozammel রাষ্ট্রের ৪০০ কোটি টাকা হাওয়া করে দিলেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উড়িয়ে এনে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের নামে একটি জাতীয় এনজিও পরিষদ খুলে বসলেন। এর সম্পূর্ণ দায়ভার নিতে হবে বাংলাদেশকে। ইউনূসের ক্ষমতায় মোটা চালের কেজি ৬০ টাকা হয়ে গেছে। শুধু তাই নয়, ২৬% আন্তর্জাতিক বিনিয়োগকারী ইতিমধ্যে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে। রপ্তানি আয় কমে গেছে প্রায় ১ লাখ কোটি টাকা। এভাবেই ইউনূসের এনজিও পরিষদ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট সাজিয়ে ঘরে ঘরে ভিক্ষার থালা ধরিয়ে দিচ্ছে। দেশ রসাতলে চলে গেলেও কারো কোনো মাথা ব্যথা নেই। বাণিজ্য উপদেষ্টার সবচেয়ে বড় ফ্যান হচ্ছে এনসিপি নেতা হাসনাত। কথায় আছে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। ভারত থেকে আলু আমদানি করা ছাড়া কোনো উপায় ছিল না বলা উপদেষ্টা বশির নিজের অর্থনৈতিক ব্যর্থতা ঢাকতে গিয়ে বলেন, পদ্মা সেতু ঋণ পরিশোধ করতে গিয়ে চালের দাম ২০ টাকা বেড়েছে।
পদ্মা সেতু উদ্বোধন হয়েছে 2022 সালে। এরপরও 2 বছর তথা 2024 সালের আগস্ট পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে সেই 2 বছর পদ্মা সেতুর ঋণ পরিশোধ করতে চালের দাম 20 টাকা বেড়ে 60 টাকা হলো না কেন? একই পদ্মা সেতুর ঋণ তো শেখ হাসিনাকেও পরিশোধ করতে হয়েছে, তখন আয় থাকলে এখন নাই কেন? প্রথম আলোর 20 জানুয়ারি 2026 সালের রিপোর্ট হচ্ছে, পদ্মা সেতুর টোল থেকে 3000 কোটি টাকা আয়। তাহলে 140 কিস্তি তথা প্রতি বছর মাত্র 800 কোটি টাকা ঋণ পরিশোধ করতে চালের দাম 20 টাকা বাড়বে কেন? তার মানে হচ্ছে বিশ্ব ব্যাংক ও IMF থেকে যেভাবে $18 বিলিয়ন ঋণ নিয়ে হাওয়া করে দেওয়া হয়েছে মাত্র 1.5 বছরে, ঠিক তেমনি পদ্মা সেতুর রাজস্ব আয়ের শত শত কোটি টাকাও চলে যাচ্ছে ইউনূস ও বাণিজ্য উপদেষ্টা বশিরের পেটে। এসবের জবাবদিহিতা নাই বলেই আজ অনেকেই বাণিজ্য উপদেষ্টার মানসিক চিকিৎসা করানোর কথা বলছেন। তাই এদের অধীনে 12 ফেব্রুয়ারি সমগ্র বাংলাদেশ লুঠের হা ও না গণভোটের আয়োজন করা হয়েছে এদের সকল দুর্নীতিকে বৈধতা দেওয়ার জন্য। যে পদ্মা সেতুর উপর 22,000-এর অধিক যানবাহন চলে, যার কারণে বাংলাদেশের 21টি জেলার 6 কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে, যে সেতুর জন্য 605 কিলোমিটারের দূরত্ব কমে মাত্র 300 কিলোমিটার হয়ে গেছে, সেই সেতু থেকে লস কোথা থেকে আসে? দেশ বাঁচাতে বাণিজ্য উপদেষ্টা বশিরের পাশাপাশি প্রধান উপদেষ্টা ইউনূসের মানসিক চিকিৎসা করানো দরকার। বাণিজ্য উপদেষ্টা বশিরের মতো দেশকে হরিলুটের স্বর্গ বানাতে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছে জাহাঙ্গীর আলম চৌধুরীকে। বিএনপির রাজনীতি করা এই সেনাবাহিনীর অফিসার ইতিমধ্যে নিজেকে হাস্যরসের পাত্র বানিয়ে ফেলেছে বাণিজ্য উপদেষ্টা বশিরের মতো। রাজধানীর অনেক খালের মতো বাংলাদেশের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন আরেক পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। একটা জনপ্রিয় লালন সঙ্গীত আছে, তিন পাগলের হলো মেলা নদে এসে তোরা কেউ যাস নে ও পাগলের কাছে। এইসব পাগলের সর্দার হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. 2005 সালের 17 আগস্ট সমগ্র বাংলাদেশে 500-র অধিক স্থানে সিরিজ বোমা হামলা নিয়ে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, ভারত থেকে আসা কিছু অপরাধী এই হামলায় জড়িত থাকতে পারে। মজার বিষয় হচ্ছে, সিরিজ বোমা হামলায় তৎকালীন বিএনপি ও জামাত সরকারের আমলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে শায়েখ আব্দুর রহমান, বাংলা ভাই ও সানি সহ যারা হাতে নাতে গ্রেপ্তার হয়েছিল তারা সবাই সাবেক শিবির কর্মী। এখানে বলতে হয়, স্বপ্নে স্বপ্নদোষ হলেও তিনি হয়তো ভারতকে দেখতে পান।
ইনি হচ্ছেন ইউনূস সরকারের সে উপদেষ্টা যিনি ছিনতাইয়ের ঘটনার পর রাত 3টায় দেশের জনগণকে ঘুম থেকে জাগিয়ে বলেন, আওয়ামী সন্ত্রাসীদের ঘুম হারাম করে দিব। এমন স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে হাস্যকর নির্বাচন হতে যাচ্ছে, তাতে কি এখনও আমাদের সন্দেহ আছে? মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, চীন খুব সহজেই সমুদ্রে ভাসমান সামরিক ঘাঁটি তৈরি করতে পারে, তা জানার পরও না জানার ভান করে সেন্ট মার্টিনের মাটি সামরিক ঘাঁটির জন্য উপযুক্ত নয় বলে বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়া পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান চীনের ভাসমান প্রবাল দ্বীপের সামরিক ঘাঁটি স্পার্টলি দ্বীপপুঞ্জ সম্পর্কে কতটুকু জানে? সৈয়দা রেজওয়ানা হাসানের পিতা সৈয়দ মহিবুল হাসান 1971 সালের রাজাকারের শান্তি কমিটিতে থাকার পাশাপাশি জিয়াউর রহমানের হা ও না গণভোটের একজন অনির্বাচিত শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। তাই বাপের মতো তিনিও হা ও না গণভোটের পক্ষে খুব সোচ্চার। নির্বাচন ছাড়া যদি এমপি ও মন্ত্রী হয়ে দেশ লুট করা যায়, তবে এই সুবর্ণ সুযোগ কে হাতছাড়া করে? তার বাবা ছিলেন জিয়ার গণভোটের এমপি। তিনি অনির্বাচিত ইউনূসের এনজিও সরকারের উপদেষ্টা। তাই পরিবেশের দোহাই দিয়ে ইউনূসের ইশারায় পরিবেশ উপদেষ্টা হয়েই ইউনূসের খুব মতলব বাস্তবায়ন করতে 6 মাসের জন্য সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের যাওয়া নিষিদ্ধ করেছিলেন রেজওয়ানা হাসান। এর পেছনেই লুকিয়েছিল আমেরিকার গোপন সামরিক ঘাঁটি। এভাবেই দুবাইয়ের পাম জুমাইরা ভাসমান শহরের কথা জানার পরও আমেরিকার সামরিক ঘাঁটির তথ্য গোপন করে দিনের পর দিন দেশের মানুষকে বোকা বানিয়ে যাচ্ছেন ইউনূস ও রেজওয়ানারা। দুর্নীতিকে এরা সবাই খাল কেটে কুমির আনার শিল্পে পরিণত করেছেন ইতিমধ্যে। নিজের মধ্যে জিয়ার চেহারা দেখতে পান ইউনূস। এই জন্য জিয়ার 1977 সালের হা ও না গণভোটের আদলে 2024 সালের 12ই ফেব্রুয়ারি আবার ভোট চুরির গণভোটের আয়োজন করলেন ইউনূস। বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতা হত্যার খুনিদের বিচার করা যাবে না মর্মে পাশ করা জিয়ার ইনডেমনিটি অধ্যাদেশ তথা কালো আইন 2024 সালে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার বিচার করা যাবে না মর্মে জুলাই প্রোক্লেমেশন তৈরি করলেন ইউনূস। ইউনূস আকিজ কোম্পানির বাণিজ্য উপদেষ্টা বশির, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম ও রিজওয়ানারা, এরা সবাই কম বেশি বিএনপির রাজনীতির সাথে যুক্ত।
তাই বিএনপির ছোট গণতন্ত্র তারেক রহমানের হাওয়া ভবনের আদলে দুর্নীতির যমুনা ভবন আর 1971 সালের রাজাকার জামাতের খুশি করতে মুক্তিযুদ্ধকে রিসেট বাটন পুশ করার হুমকি, সব মিলিয়ে ফেব্রুয়ারি গণভোটের নামে 2026 সালের 12ই ফেব্রুয়ারি বিএনপি ও জামাত ভোট চুরির সরকার নামে নিজেদের দুর্নীতির সকল তথ্য ধামাচাপা দিতে নির্বাচনের এই নাটক। এইসব মানসিক রোগীদের চিকিৎসা বাংলাদেশে আদৌ সম্ভব নয়। নির্বাচনের নামে এরা বাংলাদেশকে আগামী দিনের ভেনেজুয়েলার শান্তির নোবেল মাসাদো প্রকৃতির রাজতন্ত্র বানিয়ে ছাড়বে। এদের অভিশাপ থেকে জাতিকে মুক্ত করবে কে? এজন্য ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, corruption is a cancer that eats away at the soul of a nation. দুর্নীতি এমন এক ক্যান্সার যা জাতির আত্মা পর্যন্ত দূষিত করে ফেলে। ভারত বিরোধিতা নামক এক দুর্নীতির ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশ, গ্রামীণ ব্যাংক নামক এক ভাইরাস গিলে ফেলছে বাংলাদেশের ভবিষ্যৎ। গণভোটের হাস্যকর নির্বাচনের নামে প্রস্তুত হচ্ছে ভবিষ্যতের হাওয়া ভবন। এইসব মহাভাটপাররা সবাই এক হয়ে দুর্নীতিকে জাতীয় শিল্প বানিয়ে ফেলেছে। এদের বিরুদ্ধে তাই টু শব্দ উচ্চারণ করলেই মব করে, মব করে হত্যা করে, হত্যা করছে। এদের গোমর জাতির সামনে ফাঁস করে দিলে গত এক বছরে 621 বেয়ারিশ লাশের মতো আপনার আমার লাশটাও মিলবে নদীতে। তাই 17 কোটি মানুষের জন্য এদের অন্যায়, অবিচার, দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে মুখে পাকিস্তানের কলা ঢুকিয়ে রেখেছে। এই জাতির ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। এই অভিশাপ থেকে জাতিকে মুক্ত করবে কে? ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।